২০১৮ সালে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হন মেয়র জাহাঙ্গীর আলম। কিন্তু এবার দলীয় মনোনয়ন না পাওয়ায় তার নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি ছিল অনেকটাই ধোঁয়াশাচ্ছন্ন। তবে অবশেষে মেয়র পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন সাময়িক বরখাস্তকৃত মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম। একই সঙ্গে মা জায়েদা খাতুনের নামেও মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি।
মা হিসাবে উনি নিজে বলছে এই শহর আমাদের জন্মভূমি, আমাদের এই শহর রক্ষা করতে হবে। সেই হিসাবে মা ফর্ম উঠিয়েছে এবং মা ফর্মটা জমা দেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছে। আমি সেই মার ফর্মটা আমি নিজে এসে জমা দিয়ে গেছি।
এর ফলে নতুন করে আলোচনায় বরখাস্ত মেয়র জাহাঙ্গীর আলম। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে মেয়র পদে তিনি প্রার্থী হতে চাইবেন তা অনেকেরই অনুমেয়ই ছিল। তবে তার মা জায়েদা খাতুনের নামেও মনোনয়নপত্র জমা হবে সেটি ভাবনাই ছিল না কারো। এ কারণে জায়েদা খাতুনের মনোনয়নপত্র জমা নিয়ে চলছে আলোচনা। জানা গেছে, মা জায়েদা খাতুনের পরামর্শে দুটি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জাহাঙ্গীর আলম। নির্বাচনে মেয়র প্রার্থী হতে জাহাঙ্গীরকে উৎসাহ জুগিয়েছেন তার মা।
যেহেতু আমার মা এখানে মনোনয়ন জমা দিয়েছে, আমি মার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি সর্বশেষ চেষ্টা করবো আমার মাকেও রক্ষা করতে, কারণ মা ওই শহরটা রক্ষা করতে চেয়েছে।
জাহাঙ্গীর আলমের মা কেন মেয়র পদে প্রার্থী হচ্ছেন এ নিয়ে অনেকেরই আগ্রহ ও কৌতূহল। কারণ হিসেবে জানা গেছে, জাহাঙ্গীরের প্রার্থিতা অবৈধ ঘোষণা হতে পারে। মেয়র পদ থেকে বরখাস্ত হওয়ার পর তার বিরুদ্ধে ৮টি ফৌজদারি মামলা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনেও মামলা হয়েছে তার বিরুদ্ধে। দলের সিদ্ধান্তের বাইরে যাওয়ার কারণেও তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে মা জায়েদা খাতুন লড়বেন গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে। আর যদি জাহাঙ্গীর আলম বৈধতা পান তাহলে সরে দাঁড়াবেন জায়েদা খাতুন।
আজকের দিনটা আমাকে টিকতে দেন, কালকের দিন টিকতে দেন, পরশু দিন টিকতে দেন, আমার 25 তারিখ সময় দেন। আপনারা দেখতে পারবেন আমার নগরবাসী কী করে। এটা তো ভোটের রাজনীতি আছি, ভোটের মধ্যে এসে দাঁড়িয়েছি। ভোটাররা কি সিদ্ধান্ত নেয় সেটা শেষ পর্যন্ত দেখার সুযোগটুকু দেন আপনারা।
এ প্রসঙ্গে জানতে চাইলে নৌকার মেয়র প্রার্থী আজমতুল্লাহ খান জানান, তার প্রত্যাশা মেয়র প্রার্থী জাহাঙ্গীর আলম ও তার মা জায়েদা খাতুন দলের সিদ্ধান্ত মেনে নির্বাচন থেকে সরে দাঁড়াবেন।
আমাকে যদি কেউ সরিয়ে দেয় তাহলে তো আমার কিছু বলার নাই। আমি আমার শহর রক্ষা করতে চাই। শহরের মানুষ আমাকে 5 বছরের জন্য ভোট দিয়েছিল। আমি শহরের মানুষের কাছে একটা পরীক্ষা দিতে চাই, আমি কি রাইট করেছি না রং করেছি। সেজন্য আমি চেষ্টা করব সর্বোচ্চ শেষ পর্যন্ত মুহূর্ত আমি থাকার জন্য।
বৃহস্পতিবার মেয়র পদের মনোনয়নপত্র জমা দিতে গিয়ে জাহাঙ্গীর আলম গণমাধ্যমের কাছে নানা শঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, এর পরিণতি মৃত্যু হতে পারে।
আমি তো অবশ্যই শঙ্কিত, কারণ আমার একটা মেয়রের দায়িত্বটা সেটা তারা মিথ্যা বলে। আমি দেশের বাইরে ছিলাম, আমার পার্টি থেকে আমার তারা সরিয়ে দিয়েছে, আমাকে তারা আমার মেয়রের পত্র আজকে পর্যন্ত স্থগিত করে রেখেছে। তারপর আমার দিন এক কথা বলে, রাত্রে এক কথা বলে, বিভিন্ন সময় হয়রানি করার জন্য চেষ্টা করে। একসময় বলে আমি দেশ থেকে চলে যেতে বলে, আমার বলে প্রতিদিনই আমার বিরুদ্ধে মামলা দিবে, আমার যে কোনো কিছু দিয়ে ফাঁসিয়ে দিবে।
এ নিয়ে আওয়ামী লীগের সিনিয়র নেতারা বলছেন, কেউ দলীয় শৃঙ্খলা না মানলে নিয়ম অনুযায়ী শাস্তির বিধান রয়েছে, এক্ষেত্রেও নিয়ম মানা হবে। তৌহিদ হাসান, কালবেলা।